কর্মজীবন। আজ রবিবার, এইমাত্র উঠলাম আমি ঘুম থেকে। মনের ভিতর ভাবনা নেই, উঠেই এক কাপ চা পেলাম ফ্রিতে। চা পান করলাম যেই, অমনি মনের ভিতর নানান প্ল্যান ঘুরঘুর করছে সেই। চা দিয়ে শুরু করলাম আমার সকালটা। এরপর প্ল্যান নিয়ে একটু ঘাটাঘাটি, তারপর পরের পাশাপাশি ঘুম ঘুম চোখে শরীর চর্চার জন্য করলাম হাঁটাহাঁটি। শরীর চর্চা করে মনে প্রচুর এনার্জি নিয়ে লেগে পড়লাম সকালের টিফিন বানাতে। লুচি, তালের পায়েস, আলুর তরকারি, দুজনে মেতে উঠলাম খানাতে। এরপর ঘর বাড়ি পরিষ্কার, ঝুল ঝাড়া, সঙ্গে জামা কাপড় মেশিনে না হাতে কাছাকাছি। স্নান সেরে ঠাকুর ঘরে পুজো নিয়ে ব্যস্ত, রান্না নিয়ে দেরি হলেও হয় না চেঁচামেচি। দুপুরের খাওয়া দাওয়া শেষ হলে বাসন, রান্নাঘর গোছাগুছি, বেজে যায় তিনটা। এই হলো আমার রবিবারের কর্মজীবন, কেমন করে ব্যস্ততায় শেষ হয় দিনটা। পাঠেয় কলমে আমি Dipika Roy.